Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এই যে যে রণ দুষ্টুমি করে আছে, মানে রণর হলো দুষ্টুগিরির ওরা শেষ নেই, দুষ্টুমির পর দুষ্টুমি করে যাচ্ছে। তাহলে আজকে না একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আজকে হলো আমি আজকে আমি বানাবো হলো ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত বানাবো। তাহলে চলো সেটাই আমি তোমাদেরকে একবার দেখাবো যে কেমন হয়। আর এখন এই ঠা গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু ঝিঙে পোস্ত খেতে খুব ভালো লাগে। আর ঝিঙেটা বেশি এটাই ভালো লাগে কারণ ঝিঙেটা খেলে হলো পেটটাও ঠান্ডা থাকে। আর ঝিঙে পোস্ত কেমন করে বানাচ্ছি চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। মানে আমি ভিডিও করছি, ওর সহ্য হচ্ছে না, এই দেখো ও ঠিক আমাকে ঠেলা গুঁতো মেরে চলে এসেছে, ঠেলা গুঁতো মেরে চলে এসেছে। আমি ভিডিও করছি তো ওর সহ্য হচ্ছে না। টাটা করে দাও, টাটা বলো, টাটা বলো। ও বাবা।
তো প্রথমেই আমি হলো আগে ঝিঙেগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, কারণ ঝিঙেগুলোকে পিস পিস করে না কাটলে তো দেখতেও খারাপ লাগে আর এগুলো সিদ্ধ হবে না। প্রথমে আমি কেটে নিয়েছি, তারপরে আমি কেটে ঝিঙেগুলোকে আমি আগেই না ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে কেটেছি। তো ওই কারণে আমাকে আর ঝিঙেগুলো আর ধুতে হয়নি। তো ঝিঙেগুলো তো কাটা হয়ে গেছে। এবার হয়ে যাওয়ার পর গ্যাসটাকে আমি আগে জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটাকে কিন্তু স্টিমে করেই রাখতে হবে গ্যাসটাকে। তারপরে আমি কিন্তু পোস্তটাকে বেটে নিলাম। ভালো করে পোস্তটাকে বেটে নিতে হবে। তোমরা যদি মিক্সি ইউজ করো তো মিক্সিতে ইউজ করতে পারো। আমি মিক্সি ছাড়াও পোস্ত আমি শিলেতেই বেটে নিয়েছি। তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হলো কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম হলো ঝিঙে। ঝিঙেটা দিয়ে দিয়েছি। আলুটা আমি একসাথে দিইনি এই কারণেই, কারণ আমি আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম। তোমরা যদি আলু মানে কাঁচা আলু রাখো তাহলে তোমরা ঝিঙে আর আলু একসাথে দিয়ে দেবে। তাহলে কি হয়, ঝিঙে আলু, ঝিঙেটাও সিদ্ধ হয়ে যায়, আলুটাও সিদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। তারপরে ঝিঙেটাকে কিন্তু ভালো করে কিন্তু ঝিঙেটাকে সিদ্ধ করতে হবে, কারণ ঝিঙের ভেতর থেকে যে জলটা বেরোয় সেই জলটাকে শোকাতে হবে। তো ভালো করে আমি পোস্তটাকে মিক্স করে নিয়েছি। এবার তার মধ্যে আমি দিয়ে দেবো হলো পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো, কারণ নুনটাকে আগে ভালো করে দিয়ে দেবো পরিমাণ মতন, স্বাদ মতন। যতটা তোমরা নুন ইউজ করো সেরকম তোমাকে নুনটা দিয়ে দিতে হবে। তার সাথে আমি দিয়ে দেবো হলো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যতটা তোমরা ঝাল ইউজ করবে সেই মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আমি পোস্তর সাথে কিন্তু কাঁচা লঙ্কা মিক্স করেছিলাম, অ্যাড করেছিলাম পোস্তর সাথে। পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখো লাস্টে আমি পোস্তর যে মিশ্রণটা আছে সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর পোস্ত মিশ্রণটা দিয়ে দিলাম ভালো করে। এবার পোস্তটাকে কিন্তু ভালো করে রান্না করতে হবে, কারণ একদম দেখতে পাচ্ছ যে পোস্তর গায়েও যে জলটা সেটাও বেরিয়েছে, আর ঝিঙে থেকেও কিন্তু জল বেরিয়েছে। সেই জলটাকে না ভালো করে শোকাতে হবে, কারণ আমাদের বাড়িতে অনেকে কিন্তু পোস্ত ঝোল ঝোল খায়, আবার অনেকে কিন্তু মাখা মাখা খায়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু ঝোল কিন্তু মাখাই হয়। আর দেখো লাস্টে আমি আলুটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম আলু সিদ্ধ করা ছিল, তো ওই কারণে আমি লাস্টে আলুটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো আগে একটু জল দিতে হবে, একটু জল না দিলে কি হয়, জল দিলে হলো পোস্তটা মানে সেদ্ধ, পোস্তটা তো ভালো লাগে, আর একটু জল না দিলে না মানে এগুলো একটু সেদ্ধ না হলে ভালো লাগে না। কারণ ঝিঙের মধ্যে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো তো যাবে। তাহলে দেখে নাও ভিডিওটা কেমন লাগলো, একবার দেখে নাও ভিডিওটা তোমরা। তো এখানে তো রান্নাটা হয়ে গেছে, আর পোস্তটা দেখতেই পাচ্ছ যে একদম মাখা মাখা হয়ে গেছে। আর পোস্ত যে গায়ে যে মশলাগুলো আছে সেগুলো একদম ভালো করে মেখে গেছে। দেখো জলটাও কমে এসেছে। আমি তার সাথে একটু সামান্য জলটা নিলাম, কারণ মশলাটাকে ভালো করে কষাতে হবে বলে তাই। আর তোমরা যেরকম ভাবে ইউজ করতে চাও সেরকমই করতে চাও। তাহলে আমার কিন্তু পোস্ত রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার হলো আজকে লাঞ্চে হচ্ছে পোস্ত এরকম রান্না কেমন লাগলো তোমাদেরকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করে জানাবে।